মাটি ভেজার মতোই বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তো সকাল এখন বেজে গেছে 7:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে। চলো, কালকের থেকে ওয়েদারটা ভালো আছে এখনও পর্যন্ত, সকাল এখনও পর্যন্ত ভালো আছে। আর আজকে দেরি করে উঠলাম ঘুম থেকে, কারণ আজকে শান স্কুলে যাবে না, আজকে শানের পড়া রয়েছে। অলরেডি ওর শান বনগাঁয় চলে গেছে পড়তে, আমি ঘুমিয়ে রয়েছিলাম, ও চলে গেছে পড়তে। চলো এখন ওপরের কাজকর্ম মোটামুটি সেরে নিচে যাচ্ছি, নিচে এখন সব কিছু করব। চলো সারাদিন কি করব না করব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সকালবেলা এই তোমার গাছটাকে জল দিয়ে নিচ্ছি, মানি প্ল্যান্ট গাছে। আর বাইরে আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো মানি প্ল্যান্ট গাছটা আমার একটা জলের মধ্যে ছিল, তো সেটা আর হচ্ছে না, জল রোজ পাল্টাতে হয়, জল রোজ পাল্টানো সম্ভব হয়ে উঠছে না, তো সেটা একটু মরে মরে যাচ্ছে। তো এইটা দেখলাম মাটির মধ্যে রয়েছে, তার জন্য এইটা বেশ সতেজ হয়ে উঠেছে। আমার মনে হয় মানি প্ল্যান্ট গাছ সতেজ হয় তোমার মাটিতেই থাকলে, জলের মধ্যে থাকলে খুব একটা ভালো হয় না। তো যাই হোক, ওপরে জল টল দিয়ে তারপরে চলে এসেছি নিচে। এখন ঘরটর ঝাড় দেবো আর তোমার সমস্ত কাজকর্ম শুরু করে দেবো। আর আজকে সকালবেলা কাকিমা আসেনি, গতকাল দুপুরবেলার থেকেই আসেনি। আর কি হবে কে জানে, এই কয়দিন আসবে কি না, একবারও ফোনও করার প্রয়োজন মনে করে না কাকিমা। আর আমি পাখির খাবারটা সকালবেলা ঢেলে নিচ্ছি, যেহেতু পাখিরা এসে কিচিরমিচির শুরু করে দিয়েছে, ওর জন্য পাখির খাবার ঢেলে তারপরে পাখিদের খেতে দেবো। এ কদিন পাখিরা রোজ আমার দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে যে কখন আমি খেতে দেবো। ওদের টাইমে ঠিক চলে আসে, এসে দাঁড়িয়ে থাকবে আর কিচিমিচি আওয়াজ করবে। কারোর ওপরে ভরসা না করে নিজের কাজ নিজে করাই ভালো। তো হেল্পিং হ্যান্ড আমার আছে, তো তার ওপরেই ভরসা করি আমরা, কিন্তু না থাকলেও কাজ কিন্তু বসে থাকে না কারোর জন্য, ঠিক হয়ে যায়।
এই যে একটা কথা আছে না, জীবনে কোনো কিছু থেমে থাকে না, সব কিন্তু হতেই থাকে, জীবনটা চলতেই থাকে, কোনো কিছুর জন্য কোনো কিছু আটকে থাকে না। তো যাই হোক, আসেনি কাকিমা, তো যাই হোক হয়ে তো যাচ্ছে কাজগুলো। তো এবারে সকালবেলা আমি ব্রেকফাস্টে আজকে ছোলা করব, মানে ঘুগনি করব। ঘুগনি করার জন্য গতকাল রাত্রিবেলা মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো সিটি মারছি। আর এদিকে ভেন্ডিটা ভিজিয়ে রেখেছি, কারণ ভেন্ডি তো তোমার ধুয়ে কাটতে হয়, তার জন্য অনেক ময়লা থাকার জন্য ভেন্ডিটা ভিজিয়ে রাখলাম, তারপরে কেটে রান্না করব। আর এদিকে সকালবেলা আজকে ব্রেকফাস্টে হবে ইয়াম্মি তোমার লুচি, যেটা আটা দিয়ে তৈরি। আমি খুব একটা তোমার ময়দার লুচি খাই না, আটার লুচিটাই খাই। তো যাই হোক, ছোলা এদিকে সিদ্ধ হয়ে গেছে, ছোলা বলছি বারবার করে, মটর সিদ্ধ হয়ে গেছে, এবারে তড়কা লাগাবো। দিয়ে দেখো রেডি হয়ে গেছে লুচি। আমি 5টা নিয়েছি, শান 4টে। তো শান বনগাঁ থেকে এসে আমরা দুজনে একসাথে ব্রেকফাস্ট করছি, পড়ে টরে আসলো, তো একসাথে ব্রেকফাস্ট করব, করে তারপরে আর যাবতীয় রান্না আবার শুরু করে দেবো। তো সকালবেলা যে কটা বাসন হয়েছে, যেমন হচ্ছে প্রেশার কুকার, তারপরে সকালের যে টিফিন খেলাম সেই থালা, তারপরে বাটি, এই সমস্ত হচ্ছে, এই কটাই মেজে নেব। মেজে নিয়ে তারপরে আবার দুপুরে রান্নার বন্দোবস্ত করতে হবে। তারপরে এইভাবেই চলছে দিন, সকাল থেকে রাত, রাতের থেকে পরের দিন সকাল। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে জানোই অনেক কাজই থাকে, এতগুলো ঘর মোছা প্লাস আবার ঠাকুর পুজো দিতে অনেক টাইম লাগে, তারপরে তো ঘরের আদার্স তো কাজ রয়েছে। তো শান্ত জীবনেও বই টই গুছায় না, ওর বইপত্র সবই আমার গুছিয়ে দিতে হয়। এত বড় হয়েছে নিজের কোনো বুদ্ধি জ্ঞানই হয়নি যে কোথায় কী জিনিসটা রাখলে ভালো হয়। যেখানে জিনিস পড়ে থাকবে সেখানেই পড়ে থাকবে, ও কোনো সময় একটুখানি নিয়ে যে গুছিয়ে রাখবে সেটাও করে না কোনো সময়। তো টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, টেবিলে এখন খাওয়া হয় না, আর শান এখন খুব একটা পড়ে না টেবিলে। আগে তোমার শীতকালের দিকে টেবিলটায় পড়তো, আর ধরো গেস্ট ফেস্ট আসলো তখন হয়তো খাবার দিলাম টেবিলে, তো তার জন্য টেবিলটা ফাঁকাই পড়ে থাকে, এখন খুব একটা ইউজ করা হয় না। তো এমনি মোছামুছি করে নিচ্ছি, টেবিলটা অনেক দিনই মোছা হয় না, তা সেই জন্য আজকে মুছে নিচ্ছি, কাজের লোক আসেনি। আর এদিকে মুছবো একেবারে ঘরটার ঝাড় দিয়ে, তারপরে ঘরটারও মুছে নেব।
আজকের বাইরের ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি নামবে, বৃষ্টি হলে একটু বাঁচা যায়, শান্তি, চারিদিক দিয়ে শান্তি, খেয়ে বসে তারপরে ফসল ফলা দিতেও শান্তি। আর জানো বন্ধুরা, জিনিসপত্রের কী হারে দাম বেড়েছে, 100 টাকা করে উঠছে, 60 টাকা 70 টাকা কিলো তোমার শসা, পটল ওরকম 40 টাকা কিলো, সবই 40 50 60 এরকম কিলো। যেন এত দাম বাড়ছে জিনিসের, কোনো দিকে ফসল হচ্ছে না। যখনই যাই কিনতে বাজারে বলবে যে ফসল হচ্ছে না খরার জন্য, বৃষ্টি হচ্ছে না। আবার বৃষ্টি যখন হবে এক নাগাড়ে তখন আবার চাষিরা বলবে বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভাত হয়ে গেল, আর মাছের ঝোল করব আজকে। তোমার পাতলা করেই মাছের ঝোল করব। এই রুই মাছ আজকে রান্না করলেই মোটামুটি শেষ আজকে। বেগুন দিয়ে মাছের ঝোল করব আজকে। তো ভাত করার পরে তারপরে মাছের ঝোলটা করে নেব। ওদিকে রান্না আমার হচ্ছে, আর এইদিকে এই ঘরগুলো মুছে নিচ্ছি। ওই রান্না করলে না ওই ঘরগুলো মোছা যায় না, কারণ রান্না করব আর 14 বার করে পাড়া পড়বে, আর ঘর মুছে কেউ পাড়ালে না আমার খুবই রাগ হয়, সে আমি হই আর অন্য লোক কেউ হোক না কেন, ঘর মুছে যদি পরিষ্কার না থাকে আমার খুব রাগ হয়। তো যাই হোক, এখন লাঠি দিয়ে তোমার ঘরটা মুছে নিচ্ছি, আর ওইদিকে রান্না হচ্ছে। এবারে চলে এসেছি এই ঘর মুছতে, ওই ঘর মোছা হয়ে গেছে, আর এইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ কি অনেক ঘেমে গেছিলাম নাইটিটা। আর এদিকে শান হচ্ছে সানডে সাসপেন্স দেখছে, আর মোবাইলে গেম খেলছে না কি করছে কে জানে। আর আমি তোমার ও আজকে স্কুলে যায়নি, ও আজকে দু জায়গায় পড়া ছিল, বৃহস্পতিবার দু জায়গায় পড়া থাকে, তার জন্য স্কুলে যায়নি। তা বসে বসে ওই করছে। তো নিচেই শুয়েছিল, এখন আমরা ওই মেঝের মধ্যে গড়াগড়ি করি, নিচেই শুয়ে থাকে। তা আমি বললাম তুই ওপরে যা, আমি এখন ঘরটা মুছে নেব। তো যাই হোক, এখন ঘরটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আলটিমেটলি বৃষ্টি শুরু হলো। এখন যা বৃষ্টি হচ্ছে পুরো মাটি ভেজার মতোই বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে, ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। এখন বেজে গেছে 1টা, তো এখন দুপুরবেলা বৃষ্টি শুরু হয়েছে। যাক, এবারে একটু শান্তি হবে। সেই দুপুরবেলা বৃষ্টি শুরু হয়েছে, আর এখন বিকেল হয়ে গেছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। ভালোই বৃষ্টি হচ্ছে আজকে।
500।
কত?
500।
500? বাবা। আর এইটা
ওটা 650।
এটা বালিশের ওয়ার আছে,
সব আছে, বালিশের চারকোল, বালিশের আর সব। তোমারা দে বাবা, ভালো লাগছে তো, ওটা ভালো লাগার জিনিস।
এইগুলোও তো ভালো লাগছে।
সেটাকে 400 টাকাও বেচি, তোমার 400 টাকার মান।
মা আমাদের দুই বউকে বিবাহবার্ষিকীর গিফট দিল, দুজনকে দুটো চাদর। তো আমি লালটা নিয়েছি, পম্পা খয়েরিটা নিয়েছে।
ये हो गया आपका इसमें डायरेक्टली करके 1 2 पीछे 3, तो ये सब चीजें ना कमाल की लगी।
অনেকক্ষণ পরে বন্ধুরা তোমাদের সামনে আসলাম। এখন রাত 9টা বাজে, এখন তোমাদের সামনে আসলাম।
और यहाँ पे लोगों को लगेगा कि बिहार सरकार ने जो है मेरे को पैसे दिए हैं, नहीं ऐसी बात नहीं है।
সেই দুপুরে কখন এসেছি মনে নেই, বিকালবেলা হয়তো এসেছিলাম, বৃষ্টি হচ্ছিলো সেটা দেখাচ্ছিলাম।
और तो फील्ड में ये रास्ता सब जबरदस्त है, बाकी चीजें मतलब इतनी खास नहीं है।
তো এখন করব রাত্রিবেলা ডিনারে চাউমিন, ভাত রয়েছে, সব তরকারি রয়েছে, মাছের ঝোল টোল রয়েছে।
खास करके रोड बोलना है क्योंकि बिहार में जो रूरल रोड है ना वो बहुत ही बेकार है।
চাউমিন হবে শান, তার জন্য চাউমিন করব। সরু যে চাউমিনটা হয় সেটা এনেছি, তো ওটা করব রাত্রিবেলা।
हम तो खैर हाईवे से चल लेकिन उसके लिए भी थोड़ा ठीक है। यहाँ पे थोड़ा सा 10 मिनट का ब्रेक लिया जो वॉशरूम वॉशरूम जाना के लिए है बस स्टैंड पे बना दो,
সিম্পলভাবে করব, চাউমিন যেমন করে করে সেরকমভাবেই করব। তো এটা খেয়ে শান নিদ্রায় যাবে, আমিও যাব।
छोटा है बहुत हमारा कौन सा अच्छा छोटा वाला जाता था।
অল্প কটা ভাত রয়েছে, ওটা খেয়ে নেবো। কালকে শুক্রবার যেহেতু নিরামিষ, কালকে তো এই সমস্ত এটো কাটা রাখা যাবে না। তো চলো এখন চাউমিনটা ঝটপট করে বানিয়ে নিই, তারপরে একেবারে দেখাচ্ছি তোমাদেরকে।
यहाँ पे मैंने लिया थोड़े चने और यहाँ पे भी यही बातें होगी हुई आज।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata. আরে দেখো বিছানার চাদরটা কত সুন্দর বাটিকে। তো তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।